আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু পানি কমে নাই। আর বন্যার পরে যে পানি আহ, বলছিল অনেকে যে অনেক কমে গেছে, কিন্তু এটা হচ্ছে প্রত্যন্ত গ্রামের ভিতরে। আর এই জায়গা প্রচুর পানি এখনো রাস্তায় এবং গাড়ির নিচে পর্যন্ত অনেক পানি। আর সব আশেপাশে কিন্তু সব পানিতে তলিয়ে আছে, কিন্তু স্বাভাবিক হচ্ছে আগের থেকে অনেকটা পরিবর্তন। কিন্তু রাস্তায় এখনো যেহেতু পানি আছে, আর আশেপাশে যে পুষ্করিণী দেখতেছেন বা আদার যে জায়গা দেখছেন, সব জায়গায় কিন্তু এখনো পানিতে পরিপূর্ণ। তারপরেও পানি যেহেতু প্রচুর আছে, কিন্তু আগে এই জায়গা থেকে যাওয়া যেত না। এই জায়গা আপনার আহ যা দেখা গেছে, যা শোনা গেছে যে বুক সমান পানি ছিল, অনেকের সাঁতরায় মানে দাঁড়াইতে পারে নাই, এত পরিমাণ পানি ছিল। কিন্তু এখন পানি কমতেছে এবং মানুষের যে স্বাভাবিক রাস্তায় চলাফেরা করতেছে, কিন্তু এখনো পানি আছে অনেক প্রত্যন্ত গ্রামের ভিতরে, মানে একেবারে ভিতরে গেলে তখন বোঝা যায় যে গ্রামে পানি আছে কিনা। রাস্তা মূলত হয় উঁচু, কিন্তু রাস্তার পর যে ভিতরের জায়গাটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে সাইডে সুপারি গাছ, যে ডান পাশে যে পানি, প্রচুর পানি। এই জায়গায় কিন্তু আবার একটু কম আছে, কারণ হচ্ছে রাস্তাটা উঁচা। আর এই জায়গা তো পুরা গাড়ি তলিয়ে গেছে এবং যাওয়ার খুবই দুঃসাধ্য ব্যাপার, কারণ সাইডে একটা গাথা যদি পড়ে যায়, এই জন্য বিশাল একটা গর্ত দেখতে পাচ্ছেন যে অনেক বিশাল একটা গর্ত। আর এটার কারণেই হচ্ছে যে সিগন্যাল দিচ্ছে যে কোনভাবে যেতে হবে, কোনভাবে গেলে সুবিধা হবে। এবং রাস্তাটা প্রচুর পানি ছিল, হ্যাঁ, অনেকে এই প্রত্যন্ত এলাকায় যায় না, সামনে থেকে চলে আসে। তাই আপনাদের রিকোয়েস্ট, যদি আপনারা ভিতরে আসেন এবং ভিতরে আসতে গেলে এভাবে রাস্তা দিয়েই আপনার ভিতরে আসতে হবে, তাহলে আপনারা অনেকটা ভিতরে যেতে পারবেন, যে জায়গা মানুষ এখনো পৌঁছায় নাই। এই জায়গায় কোনো এক সময় ট্রলার অথবা বোট ব্যবহার করে যেত, কিন্তু এখন আপনার ট্রলার বোট লাগে না, আপনারা গাড়ি নিয়ে সরাসরি ভিতরে চলে যেতে পারবেন। কারণ পানি আগের থেকে অনেক অনেক কমে যাচ্ছে এবং কমে গেছে, মানে স্বাভাবিক পর্যায়ে আসতেছে আস্তে আস্তে। সেই ভয়ঙ্কর অবস্থা থেকে এখন অনেকটাই স্বাভাবিক পর্যায়ে আসতেছে। আর এটা হচ্ছে ভিতরের দৃশ্য, পানিটা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু পানি কমে গেছে এবং রাস্তায় স্বাভাবিক পানি আছে। তারপরও গাড়ি যাচ্ছে, কষ্ট হচ্ছে, তারপরেও গাড়িগুলো যাচ্ছে। আর এই ডান পাশে যে জায়গাটা দেখছেন এখনো পানি, প্রচুর পানি। তো সবার জন্য দোয়া রইলো যে তারা তাড়াতাড়ি কামব্যাক করবে এবং ভালো পজিশনে যাবে। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।